হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton আপনাদের সামনে আজকে আসছি আমি একটি বিষয় এক্সপ্লেন করার জন্য। বর্তমানে Bangladesh এর আর্থিক অবস্থা কীরকম, সাথে সাথে আর্থসামাজিক অবস্থা কীরকম এবং রাজনৈতিক পরিবেশ কীরকম। প্রথম যদি বলি অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা বেশ সংকটাপন্ন। দ্বিতীয় আসি আর্থসামাজিক অবস্থা, আর্থসামাজিক অবস্থা এটিও খুব ভালো না। তৃতীয় যদি বলি রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক পরিবেশটা খুবই অস্থিতিশীল। আমরা প্রত্যাশা করব এই তিনটি বিষয় একটি ভালো অবস্থায় যাক, দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, নতুন সরকার আসুক, এসে আমাদের দেশের এই সবগুলো বিষয়কে ভালোভাবে হ্যান্ডেল করে আমরা যাতে আগের মতোই ভালো জীবনযাপন করতে পারি, আমাদের দেশটি যাতে এগিয়ে যায় সেই প্রত্যাশা করছি। আমরা যদি বলি কেন আজকে আমাদের দেশের আর্থিক অবস্থা এরকম, প্রথমত বলো মুদ্রাস্ফীতি, আমাদের উচ্চ মুদ্রাস্ফীতি। আমরা যদি বলি এখন প্রায় বারো শতাংশ মুদ্রাস্ফীতির হার। আমরা এই বারো শতাংশ মুদ্রাস্ফীতির হার হয় পূর্বের আমার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকতো, সেই পাঁচ হাজার টাকার যে ভ্যালু ছিল তার তার ভ্যালু কমে গেছে। মানে পাঁচ হাজার টাকা দিয়ে আমি যে পণ্যটি ক্রয় করতে পারতাম, আজকে সেই পাঁচ হাজার টাকা দিয়ে আমি সেই পণ্যটি ক্রয় করতে পারছি না। তার মানে মুদ্রাস্ফীতি আমাদের জনজীবনকে, আমাদের জীবনযাত্রার মানকে দুর্বিষহ করে তুলেছে। দ্বিতীয় যদি আসি বেকারত্ব, বেকারত্ব আমাদের দেশের একটি অনেক পুরনো অবস্থা। বাট কিছুদিন আগে যে আমাদের দেশে যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এরপর থেকে নতুন করে বিনিয়োগ আসলেই বন্ধ, নতুন করে শিল্প কারখানা অথবা নতুন ব্যবসার প্রসারও অনেক কমে গিয়েছে। আমাদের দেশে শিক্ষিত বেকারত্বের হার প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট। আমরা যদি একটু ভিন্নভাবে বলি, প্রতি তিনজন শিক্ষিত বেকারের মধ্যে একজন বেকার, তিনজন শিক্ষিত মানুষের মধ্যে একজন বেকার। তার মানে বেকারের হার আমাদের দেশে অনেক বেড়ে গিয়েছে। যেহেতু নতুন বিনিয়োগ হচ্ছে না, নতুন বিনিয়োগ না হওয়ায় বেকারত্বের হার বেড়ে গেছে বেড়ে গিয়েছে। তৃতীয়ত যদি আমরা আসি, সেই বিষয়টি হলো আমাদের দেশের Banking সেক্টরের যে অবস্থা আছে, Banking সেক্টরের অবস্থা খুবই খারাপ। ব্যাংকের আপনারা আগে আমার অনেক ভিডিও দেখেছেন যে ইসলামী পাঁচটি ইসলামী ব্যাংক মার্জারের নতুন একটি ব্যাংক হয়েছে এবং আমাদের দেশে যে ব্যাংক আছে অনেক ব্যাংকের অবস্থা বেশ শোচনীয়। ব্যাংক নতুন করে বিনিয়োগে যাচ্ছে না, ব্যাংকের ঋণ প্রবাহ অনেক কমে গেছে, ব্যাংক থেকে মানুষ এখন টাকা জমা রাখতেও অনেক ভয় পাচ্ছে। হাতে গোনা দশ বারোটি ব্যাংকের টাকা রাখতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করছে। এছাড়া অন্যান্য ব্যাংকের টাকা যারা জমা রেখেছেন তারাও খুব ভালো অবস্থায় নেই। আমাদের এই যে বিষয়গুলো আছে, এই তিনটি বিষয় যদি আমরা একটু নতুন সরকার আসবে বা বর্তমান সরকার যদি এই তিনটি বিষয়কে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, আমাদের দেশের অবস্থা হয়তো আরও ভালো হবে। আপনাদেরকে এই বিষয়টি আজকে জানানো ছিল। আমার সামনের ভিডিওতে চোখ রাখুন, আমি আরও এরকম কোনো বিষয় নিয়ে আসবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।